وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। দুনিয়া মুসাফিরখানা, কেন রে মন বোঝো না, কত মানুষ আইল গেল, কেউ তো ভবে রইল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে সালাম, বংশধর আসহাব তামাম, মুহাম্মদ তব মধুর নাম, সেই নামে উজালা জাহান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এতিমদের মনের বেদনা বুঝাইলে কেহ বোঝে না, শোনাইলে কেহ শোনে না, শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. صلى الله على النبي الأمي صلى الله عليه وسلم. الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا نور الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা আপনার অশেষ দয়া ও মেহেরবানিতে জুমার নামাজের পরে আমরা কতগুলো বান্দা একত্রিত হইয়া নূর নবীজির প্রতি নবীজির মনে দুরূদ ও সালাম পাঠ করেছি। মালিক মেহেরবানি করে আজকের এই আজিমুশ শান মিলাদে মুস্তাফা কবুল করিয়া নিয়ে সওয়াবগুলো লক্ষ কোটি গুণে বাড়াইয়া নূর নবীজির রওজা সোনার মদিনায় পৌঁছায়া দেন। প্রিয় নবীজির উসিলা করে বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত সারা দুনিয়ার মাটির নিচে যত আম্বিয়া আলাইহিমুস সালাম, আউলিয়া, গাউস, কুতুব, শোক, রাসূল, পীর, মাশায়েখ, বুজুর্গান, উলামায়ে দ্বীন, মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের রূহ পরিয়ার সব আলাদা আলাদা ভাবে পৌঁছায় দেন। আল্লাহ তাআলা বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আমাদের সকলের শ্রদ্ধেয় আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, খালা খালু, ফুফা ফুফি, মামা মামি, আত্মীয় স্বজন, আল্লাহ স্ত্রী পুত্র পরিবার পরিজন হকদার যারা দুনিয়াতে বিদায় হইয়া কবরবাসী হয়ে গেছে, আল্লাহ মালিক তাদের প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়া দাও, জান্নাতুল ফেরদাউসের সাথে কবরগুলো মিলায়া দাও আল্লাহ। যারা অসুস্থ আছে সুস্থ করে দাও, সকলকে হায়াতে তাইয়্যিবা নসিব করো আল্লাহ। আল্লাহ আমাদের মুখলিস জামাই, আল্লাহ তার মেয়ের জামাই মরহুম রনির জন্য দোয়া চেয়েছেন, খতম কোরআনুল কারীম আদায় করেছে গো আল্লাহ। আল্লাহ তার রুহে খতম শরীফ বখশায় দিলাম, কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মরহুম রনিকে তুমি মাফ করে দাও গো আল্লাহ, কবরের জীবনটা সুখের জীবনে পরিণত করে দাও আল্লাহ। তার একটা এতিম বাচ্চা দুনিয়াতে আছে আল্লাহ, আল্লাহ তুমি তার জন্য আল্লাহ তোমার পক্ষ থেকে অভিভাবক নিযুক্ত করো গো আল্লাহ। আল্লাহ তার স্ত্রী সহ তার সন্তান সহ যারা আছে আল্লাহ তার শ্বশুর শাশুড়ি সকলের উপর তোমার খাস রহমত বরকত নিয়ামত নাযিল করো গো আল্লাহ। জনাব বিপ্লব সাহেবের ছোট মেয়ে অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ তুমি শেফায়ে আজেলা নসিব করে দাও আল্লাহ, সিহাতে কুল্লিয়া সালামতে কুল্লিয়া দান করো রব্বুল আলামিন। আল্লাহ দ্রুত সুস্থ করে হায়াত বাড়ায় দাও আল্লাহ। তার আব্বা মরহুম আনোয়ার আলী খান সাহেব আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমাদের বন্ধু বিপ্লব মিয়ার পরিবারের উপরে রহমত বরকত নিয়ামত নাযিল করো আল্লাহ। আল্লাহ জনাব সাইদুল হক বাচ্চু মিয়া তার মায়ের জন্য দোয়া চেয়েছে গো আল্লাহ। মা আল্লাহ অনেক দিন হয় দুনিয়া হতে বিদায় হয়ে গেল, আল্লাহ এই মসজিদের দক্ষিণ পাশে শুয়ে ঘুমাইতেছে আল্লাহ। তার মায়ের জীবনের সব গুনাহ মাফ করে দাও আল্লাহ, মার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের জামা মারে পরায়া দাও রে আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের সাথে মার কবর মিলায় দাও আল্লাহ। দুনিয়ার প্রত্যেকটা মানুষের মা বাবা যাদের কবরে আল্লাহ তাদের কবরে কোনোদিন আযাবের বিবরণ দান করো না। মাওলায়ে কারীম তাদের পরিবারের উপরে রহমত বরকত নিয়ামত নাজিল করো আল্লাহ। আমার আলহাজ সিরাজুল ইসলাম ভাই আল্লাহ ওনার বিয়া ইন্তেকাল করেছে আল্লাহ মাবুদ আল্লাহ ওনার জীবনের সব অপরাধ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই বরকতি দিনে জুমার দিনে আল্লাহ তিনি আল্লাহ দুনিয়াতে বিদায় হয়ে গেলেন, আল্লাহ ওসিলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো আল্লাহ। আল্লাহ তার পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আমার সিরাজুল ইসলাম ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি মুরব্বী যারা কবরে সকলের কবর জান্নাতুল ফেরদাউসের সাথে মিলায় দাও আল্লাহ। রব্বুল আলামিন মতিন ভাই আল্লাহ মা বাবা নাই দোয়া চেয়েছে, আব্বা আম্মার কবরটা বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ কবরের জগতে আব্বা আম্মারে কষ্ট দিও না গো আল্লাহ। জুমার দিনের বরকতে নবীজির তোফাইলে মুসল্লিদের হাতের বদৌলতে মতিন ভাইয়ের আব্বা আম্মার কবর বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ।
নিয়ামত আব্বা আম্মার কবরে জারি কইরা দাও। আল্লাহ, তার পরিবারের উপরে রহমত বরকত নিয়ামত নাজিল করো গো আল্লাহ। আশিক আল্লাহ তার বন্ধুর ভাই অসুস্থ গো আল্লাহ, দোয়া চাইছে, আল্লাহ তুমি দ্রুত শেফা দান করো গো আল্লাহ। আল্লাহ শেফায় তোমার দারে শেফা থেকে শেফায় কামেলা কুল্লিয়া মঞ্জুর করো আল্লাহ, সেহাতে কুল্লিয়া সালামতে কুল্লিয়া দান করে হায়াত বাড়ায় দাও আল্লাহ। আমার নাতনি অনেকদিন যাবত ঠান্ডা জ্বরে ভুগতেছে গো আল্লাহ, আল্লাহ তুমি তার এই বাচ্চাটারে শেফায় আজেলা নসিব করো গো আল্লাহ। আল্লাহ তোমার দারে শেফা থেকে মাসুম বাচ্চার শেফা মঞ্জুর করো আল্লাহ, সেহাতে কুল্লিয়া সালামতে কুল্লিয়া দান করো, হায়াত বাড়ায় দাও আল্লাহ, দ্রুত সুস্থ করে নেক হায়াত দারাজ করো আল্লাহ। এই মসজিদের প্রতিষ্ঠাতা মুতল্লি আল্লাহ শুকুর আলী হাজী সাহেব সহ অনেক বাবারা মা বোনেরা দক্ষিণ পাশের কবরস্থানে শুয়ে ঘুমায়, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আমার বর্তমান মুতল্লি আমার ভাই আল্লাহ শামসুল হক জুয়েল সাহেব আল্লাহ এই মসজিদের দীর্ঘদিন সূর্য না লগ্ন দেখতে দীর্ঘদিন এই খেদমত করে গেল, করছে গো আল্লাহ। আল্লাহ ওনার দীর্ঘদিনের খেদমতকে কবুল ও মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ এই উসিলায় শারীরিক সুস্থতা বৃদ্ধি করে দাও আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান করো গো আল্লাহ। ও মালিক, তুমি যেন আরো বেশি বেশি করে এই মসজিদের খেদমতে নিয়োজিত থাকতে পারে সেই তৌফিক দান করো গো আল্লাহ। আমার সম্মানিত সভাপতি সাহেব, আমার মহাসচিব সাহেব সহ আমার কমিটির সকল সদস্যবৃন্দ, আমার প্রিয় মুসল্লিবৃন্দ যারা মনের টানে প্রাণের টানে বিভিন্ন মহল্লা থেকে এখানে চলে আসে গো আল্লাহ, পরে আবার নামাজ শেষে বসে থাকে মিলাদে মুস্তফা পড়ার জন্য। আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, সকলকে আশিকে রাসূল বানায় দাও আল্লাহ। আল্লাহ আশিকে রাসূল না বানায় কবরে শোয়ায়ও না আল্লাহ। আল্লাহ যে আশিকে রাসূলদের মরণে ভয় নাই, কবরে হাসরে মিজানে পুলসিরাতে কোথাও ভয় বলতে কিছু নাই আল্লাহ, ওই আশিকে রাসূল বানায় দাও। যে আশিক রাসূলরা আমার নবীজির দামানের নিচে থাকবে আল্লাহ ওই আশিক রাসূল হিসাবে কবুল মঞ্জুর করো। আমাদের সকলকে ওলিয়ে কামেলে মুকাম্মেল বানায় দাও আল্লাহ। আল্লাহ সকলের পরিবারের উপরে রহমত বরকত নিয়ামত নাজিল করো আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশিহি সাইয়্যিদিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।